আপনাদেরকে বলে রাখি, ফুরফুরা শরীফে আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলা, ইনি কিন্তু আওলাদে রসুল নন। কথা বলছেন? দাদা হুজুর পীর কেবলা আওলাদে রসুল নন। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন আলে রসুল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বংশের, হযরত আবু বকর সিদ্দিক সেই বংশের, সেই বংশেরই আওলাদ হচ্ছেন কে? দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি। আপনাদেরকে একটা উদাহরণ দিই। আপনার ছেলে আপনার আওলাদ, আপনার ভাইয়ের ছেলেটা কি আপনার আওলাদ? এ কথা বলে না। আপনার ভাইয়ের ছেলে আপনার আওলাদ হবে? হবে না। দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি হচ্ছেন বনু তায়েম গোত্রের মানুষ। কি কি গোত্র বললাম? বনু তায়েম। আওলাদে রসুল নন, তিনি হচ্ছেন আলে রসুল। আমরা সকলেই হলাম আলে রসুল। আওলাদে রসুল বলবেন না। আওলাদে রসুল জিন্দাবাদ, আওলাদে রসুল জিন্দাবাদ। আওলাদে রসুল আমরা নই। যারা সৈয়দ তারা হচ্ছেন আওলাদে রসুল। সৈয়দ যারা আছে তারা হচ্ছেন আওলাদ। ওই চারটে বংশ বললাম, মনে আছে? বনু আলী, বনু আকিল, বনু আব্বাস, বনু জাফর। বনু আলী, বনু আকিল, বনি বনু জাফর, বনু আব্বাস, এই চারটে বংশ। এর বাইরে আওলাদে রসুল নেই। প্যারে হাজিরানে মজলিস, যে কথা আমি আলোচনা করছিলাম, ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও ভাইরানেরা, হযরত ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি, চার ইমামের এক ইমাম হযরত ইমাম শাফি, জিনার অনুসারীদেরকে শাফি মাযহাবের অনুসারী বলা হয়। ও ভাইরানেরা, তিনার পরিপূর্ণ নাম হলো হযরত ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি। হযরত মুহাম্মদ হযরত ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি। এই হযরত ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি একদা একদিন তিনি তিনার উস্তাদের কাছে বসে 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 তিনি ইসলামের শরিয়াতের কথা আলোচনা করছিলেন, ইসলামের শিক্ষা তিনি গ্রহণ করছিলেন, উস্তাদের কাছে উপদেশ গ্রহণ করছিলেন, শিক্ষা গ্রহণ করছিলেন। ও ভাইজানেরা, ওই সময়তে একটা বাচ্চা ছেলে একটা ফুটবল নিয়ে খেলতে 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 ওই ফুটবলটা হযরত ইমাম শাফির কাছে চলে এসেছে। ও ভাইজানেরা, সেই বাচ্চাটা ছুটে এসে হযরত ইমাম শাফির কাছ থেকে ফুটবলটা নিয়ে যাওয়ার জন্য হযরত ইমাম শাফির কাছে এসে পৌঁছে যায়। হযরত ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি সঙ্গে সঙ্গে ওই বাচ্চাটাকে দেখে তিনি দাঁড়িয়ে পড়লেন।
বাচ্চাটাকে দেখে দাঁড়িয়ে পড়েছে। আবার বাচ্চাটা চলে গেছে, বসে পড়েছে। আবার ফুটবল খেলতে খেলতে বাচ্চাটার কাছে, হযরত ইমাম শাফির কাছে বল চলে এসেছে, আবার দাঁড়িয়ে পড়েছে। আবার বাচ্চাটা চলে গেছে, আবার বসে পড়েছে। এইরকম হচ্ছে, এইরকম করে দশ বার হয়েছে। ইমাম শাফি জগৎ বিখ্যাত একজন মুজতাহিদ, চার ইমামের এক ইমাম। ইমাম শাফি একটা বাচ্চা ছেলেকে দেখে দাঁড়িয়ে পড়ছে। মানুষের তো এমনিতেই মাথা খারাপ হয়ে যাবে, কি হলো, এই বাচ্চাটাকে দেখে দাঁড়াচ্ছে কেন? আমি যদি কোনো বাচ্চাকে দেখে দাঁড়াই বলে পাগল হয়ে গেছে, মাথা ফাতা খারাপ হয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? মাথা খারাপ, ব্রেনের দোষ। ইমাম শাফি তিনি হচ্ছেন জগৎ বিখ্যাত মুজতাহিদ, চার ইমামের এক ইমাম, বাচ্চা ছেলেকে দেখে দাঁড়িয়ে পড়েছে। মানুষ তো একটু ভাববে কি হলো। দশ বারের মাথায় একজন জিজ্ঞাসা করছেন, হুজুর আপনি এই তাকলিফ কেন উঠাচ্ছেন, এত কষ্ট কেন করছেন? এ বাচ্চা ছেলে, একে দেখে আপনি দাঁড়াচ্ছেন কেন? এ তো বাচ্চা। আপনি একজন জামানার ইমাম, আপনি এই দেখে এই বাচ্চাকে দেখে দাঁড়াচ্ছেন, এটা কি শোভা পায়? এটা কি মানায়? হুজুর আপনি দাঁড়াচ্ছেন কেন একটু বলবেন? ওই সময়তে ইমাম শাফি, ইমাম মুহাম্মদ বিন ইদ্রিস আশ-শাফি রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, তোমরা কি জানো, তোমরা কি অবগত আছো, তোমাদের কি জানা নাই, এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই যে বাচ্চাটা আমার কাছে বল নিতে আসছে, এটা কোনো সাধারণ বাচ্চা নয়, এটা হলো আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের বাহক, এ হলো আওলাদের রাসূল, এ হলো নবী পাকের বংশের একটা ছেলে। তোমরা কি এটা দেখতে পাচ্ছ না? আমি এই বাচ্চাটাকে দেখে নয়, এই বাচ্চাটাকে খুনটাকে দেখে, এই বাচ্চাটার রক্তটাকে দেখে আমি দাঁড়িয়ে পড়েছি। আমি এই বাচ্চাটাকে দেখে দাঁড়াইনি, এর শরীরে যে রক্তটা বইছে ওটা দেখে দাঁড়ালাম, ওটা দেখে আমি দাঁড়ালাম। কারণ আল্লাহ রসুল সতর্ক করেছেন, আমার আহলে বায়াত, আমার আহলে বায়াত। কুরআন শরীফ আল্লাহ বলেছেন, ওয়ুতাহহিরাকুম তাতহীরা, ওয়ুতাহহিরাকুম তাতহীরা। আহলে বায়াতদের ব্যাপারে কোরআনে আয়াত আছে, ওয়ুতাহহিরাকুম তাতহীরা। আল্লাহ পাক বলেছেন তোমার আহলে বায়াতকে আমি পবিত্র করেছি, পাক করেছি। কথা বুঝতে পারছেন না? যে প্যারে হাজরানে মজলিস, আল্লাহ পাক আমাদেরকে সতর্ক করে, বলুন আল্লাহুম্মা আমিন। যে প্যারে হাজরানে মজলিস, ভাইরা আমার, দোস্ত আমার, ও আমার দিন দরদিরা, ও আমার আল্লাহ ওয়ালা গণেরা, ও ভাইজানেরা, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করার পেছনে ইয়াজিদের হাত ছিল, কারণ ইয়াজিদের হুকুমে কাজটা হয়েছে, ইয়াজিদের হুকুমে, ইয়াজিদের আদেশে এই হুকুমে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। এখন কিছু কিছু মুসলমান রয়েছে, কিছু কিছু নামধারী মুসলমান রয়েছে যারা ইয়াজিদকে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের পেছনে কোনো রকম ভাবে দায়ী করে না, কোনো রকম ভাবে দায়ী করে না। কিন্তু জেনে রাখবেন, মনে রাখবেন, মনে রাখবেন, জেনে রাখবেন, এই ইয়াজিদ কিন্তু আল্লাহ রাসূলের আওলাদে রাসূল হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য যত ষড়যন্ত্র রয়েছে, এই ষড়যন্ত্রের পিছনে ইয়াজিদের হাত ছিল,
এজিদের হাত ছিল। কথা বুঝতে পারছেন? এখন এজিদ প্রেমী কিছু কিছু মানুষ আছে, কথা বুঝেছেন না? মুনাফিক, কাজ্জাব, কপাল ফাটা এজিদ, তারই নেতৃত্বে আওলাদ রসুলকে শহীদ করা হয়েছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কাটা গর্দানটাকে নিয়ে এসে এজিদের সামনে যখন দেখানো হয়েছে, এজিদ কাঁদছে, এজিদ কাঁদছে। হযরত হুসাইন রাদিয়াল্লাহু কাটা গর্দানটা দেখে এজিদ কাঁদছে। কথা বুঝেছেন না? হ্যাঁ, কুমিরের চোখে পানি, কুমির কাঁদছে। কথা বুঝতে পারছেন না? আমার কথা বুঝতে পারছেন? কুমিরের চোখে পানি, কুমির কাঁদছে। এজিদ যদি ওই দিন না কাঁদতো, আওলাদে রসুলকে হত্যা করার জন্য এজিদের যে আদেশ, এজিদের নেতৃত্বে আওলাদে রসুলকে শহীদ করা হয়েছে, ওই দিন যদি এজিদ যদি না কাঁদতো, এজিদের গর্দান চলে যেত, এজিদের গর্দান চলে যেত। সেই জন্য কুমিরের চোখ দিয়ে একটু পানি বেরিয়েছে। একটা কুমিরের সাথে এজিদের তুলনা করা হচ্ছে বোকামি, অন্যায়। একটা কুমিরের সাথে এজিদের তুলনা করা হচ্ছে অন্যায়। এজিদকে এজিদ দিয়ে তুলনা করতে হবে, একটা কুকুরকে দিয়েও তুলনা করা যাবে না। এ কথা বুঝতে পারছেন না? একটা কুকুরকে দিয়েও তুলনা করা যাবে, কুকুরের অপমান হবে, কুকুরটার অপমান হবে। এজিদকে এজিদ বলেই সম্বোধন করতে হবে। কথা বুঝতে পারছেন না? এজিদকে এজিদ বলে সম্বোধন করতে হবে। আপনাদের গ্রামে কারোর এজিদ নাম আছে নাকি? আবু জেহেল নাম আছে? হ্যাঁ, এজিদ, আবু জেহেল নাম আছে? হুসাইন রাদিয়াল্লাহু তাআলাকে শহীদ করার পরে পৃথিবীর কেউ এই এজিদ নামটা রাখেনি, এই এজিদ নামটা কেউ তার সন্তানের রাখেনি। কথা বুঝতে পারছেন না? প্যারে হাজিরানে মজলিস, যে কথা আমি বলতে চাইছিলাম ভাইরা আমার, দোস্ত আমার, ও ভাইজানেরা, ও আমার নবী পাকের উম্মাত উম্মতিরা, হযরতে উমর
বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর বিন আব্দুল আজিজ উমাইয়া খেলাফতের একজন খলিফা, যিনি সাহাবা ছিলেন না, তারপরে আমি রাদিয়াল্লাহু আনহু বললাম, কারণ একমাত্র উমাইয়া পিরিয়ডে উনি সব উনি খলিফা ছিলেন, বাকি সব রাজা ছিল। উনি খলিফা ছিলেন, বাকি সব রাজা ছিল। উমাইয়াদের ওই উমার বিন আব্দুল আজিজ উনি খলিফা ছিলেন, বাকি সব কি ছিল বলেন? রাজা ছিল, সব রাজা। সেই জন্য রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে উমার বিন আব্দুল আজিজ আল্লাহ রাসূলের আওলাদকে কত ভালোবেসেছেন দেখেন। একদিন হযরতে উমার বিন আব্দুল আজিজ তিনি যখন খেলাফতের পদে বসে আছেন, একদা এক সময় একজন মানুষ উঠে দাঁড়িয়ে বলল, হযরতে এজিদ বিন মুয়াবিয়া এই কথা বলেছেন। কথা বুঝতে পারছেন আপনারা? আওয়াজ পাচ্ছেন? হযরতে বলছে, হযরতে এজিদ বিন মুয়াবিয়া এই কথা বলেছেন। এজিদকে হযরত বলা যাবে? এক কথা বলেন। আর ওই লোকটা বলেছে এজিদ বিন মুয়াবিয়া এই কথা বলেছে, একটা কোটেশন তুলে দিয়েছে। যেই মাত্র এজিদ বিন মুয়াবিয়া বলেছে, হযরত উমর বিন আব্দুল আজিজ বলেন, এই তুমি এজিদকে হযরত বললে? তুমি এজিদকে হযরত বললে? হ্যাঁ। সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, যাও একে নিয়ে গিয়ে একে কুড়িটা বেত্রাঘাত দাও, এর পিঠের ওপরে কুড়ি ঘা চাবুক মারো, কুড়িটা চাবুক চাবুকে আর আঘাত দাও। কথা বুঝতে পেরেছেন না? প্যারে হাজিরানে মাজলিস, এজিদ হচ্ছে এমন একজন মানুষ যে একই সময়ে একজনের মাকে, একজনের বোনকে, একজনের মেয়েকে, এই বুঝতে পারছেন, একই জনের একটা লোকের স্ত্রীকে, একটা লোকের মাকে, বোনকে এবং তার স্ত্রীকে, কন্যাকে একসাথে বিয়ে করত। এজিদ একজনের মাকে, বোনকে আর মেয়েকে একসাথে বিয়ে করত। কথা বুঝতে পারছেন না? আর সেই এজিদের সাফাই গাওয়ার জন্য পৃথিবীতে অনেক যন্ত্র তৈরি হয়েছে। বলছে এজিদকে গালাগালি করছো কেন? হয়তো দেখা যাবে কিয়ামতের দিনে তোমরা এজিদকে গালাগালি করেছো বলে তাহলে তোমাদের আমল কেটে এজিদকে দিয়ে দেওয়া হবে। বলে নওজবিল্লাহ। আছে এ মুসলমান এরকম রয়েছে, খুব সাবধান, এজিদের প্রশংসা করার লোক আছে। নওজবিল্লাহ মিন জালিক। আল্লাহ আমাদেরকে হেফাজত করে, বলুন আল্লাহুম্মা আমিন।